আমার সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এমন একটি ক্লাস করব যে ক্লাসের মাধ্যমে পরিমিতি পরিমাপ অর্থাৎ ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ এ সম্পর্কে সকল ধরনের সূত্র তোমরা ব্যাখ্যা সহ চিত্র সহ জানতে পারবে এবং এই ক্লাসের মাধ্যমে তোমরা ছোট ছোট যে অঙ্কগুলা সংক্ষিপ্ত বা ক নাম্বার আসে এবং এমসিকিউ এর জন্য অনেক অনেক উপকার হবে। তোমাদের এই ক্লাসটি অষ্টম, নবম, দশম এমনকি সপ্তম শ্রেণীর জন্যও প্রযোজ্য এবং চাকরির পরীক্ষায় তোমার মাঝে মধ্যে এরকম পরিমাপের বিষয় থেকে বা পরিমাপ থেকে অনেক সলভ করতে পারবে। তাহলে আমরা প্রথমেই ত্রিভুজ সম্পর্কে যত ধরনের সূত্র আছে ত্রিভুজ, তাহলে আমরা যদি প্রথমেই একটি ত্রিভুজ আঁকাই, এটা গেলাম সমবাহু ত্রিভুজ ABC, এটা হলো সমবাহু ত্রিভুজ অর্থাৎ তিনটা বাহু সমান, আর এটাকে বলা হয় উচ্চতা, উচ্চতা হলো এইচ। আর সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহু সমান এবং প্রত্যেকটি কোণ সমান, তাহলে এটাও 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি। অর্থাৎ সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ সমান এবং প্রত্যেকটি বাহু সমান। এখন এটা আমরা সমবাহু ত্রিভুজ চিনলাম। এখন যদি আমি বলি পরিসীমাগত, পরিসীমা, সমবাহু ত্রিভুজের পরিসীমা নির্ণয় করো, তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা সূত্র আমরা জানি 3a, অর্থাৎ 3 গুণন বাহুর দৈর্ঘ্য। আমরা যদি এটাকে ভাঙাই লিখি 3 গুণন বাহুর দৈর্ঘ্য। আবার যদি আমি বলি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, ক্ষেত্রফল হলো √3/4 স্কয়ার। আর যদি বলি উচ্চতা নির্ণয় করো সমবাহু ত্রিভুজের উচ্চতা h equal √3/2 a। তাহলে সমবাহু ত্রিভুজ থেকে আমরা তিনটা জিনিস বের করতে পারি, একটা পরিসীমা, একটা ক্ষেত্রফল, একটা উচ্চতা। তোমাদের মাঝে মধ্যে উচ্চতা নির্ণয় করতে বলে এমসিকিউতে, তখন যদি বাহু দৈর্ঘ্য 4 দেওয়া থাকে, তাহলে যদি বাহু দৈর্ঘ্য 4 দেওয়া থাকে √3/4 ইন্টু 4, তাহলে 4 4 কাটা। এখানে যদি আমরা ক্ষেত্রফল নির্ণয় করি তাহলে 4 দেবো, আর যদি উচ্চতা নির্ণয় করি 2 দেবো, তাহলে 2 দেওয়া আমরা যদি কাটি 4কে তাহলে 2√3। এরকমভাবে আমরা উচ্চতা নির্ণয় করতে পারবো অথবা ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। এই সূত্র দ্বারা আমরা সমবাহু ত্রিভুজের সকল কিছু বের করতে পারবো। এখন আমরা আসি 2 নাম্বার, সমদ্বিবাহু ত্রিভুজ। আমরা ত্রিভুজটা আঁকাই আগে। সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা বাহু পরস্পর সমান, আর ভূমির দৈর্ঘ্য এটা হলো বি, এটা হলো ভূমি। এখন আমি যদি বলি পরিসীমা নির্ণয় করো, এটা কি ত্রিভুজ? সমদ্বিবাহু ত্রিভুজ। এখন সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা কোণ সমান, এই দুইটা কোণ সমান এবং এই দুইটা বাহু সমান, বাহু সংলগ্ন কোণগুলো সমান, আর একটি কোণ হলো অসমান। তাহলে আমরা যদি একটি কোণ জানা থাকে তাহলে অপর কোণ অবশ্যই আমরা বের করতে পারি। যেমন আমরা যদি এই কোণের মাপ দিয়ে দিলাম 70 ডিগ্রি, তাহলে এই দুইটা কোণ আমরা ইজিলি বের করতে পারি, কারণ আমরা জানি তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি থেকে আমরা যদি এই কোণটা বাদ দেই তাহলে 110 ডিগ্রি, তাহলে এই দুইটা কোণের যোগফল 110 ডিগ্রি, আর বি কোণ এবং সি কোণ সমান, তাহলে এটাকে আমরা যদি 2 দ্বারা ভাগ করি 55 ডিগ্রি, তাহলে এটাও 55 ডিগ্রি, এটাও 55 ডিগ্রি। এইভাবে তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। এখন আমরা যদি বলি পরিসীমা নির্ণয় করো, A plus A plus B, তিনটা বাহুর যোগফলকে পরিসীমা বলে ত্রিভুজের ক্ষেত্রে। এখন এটাকে আমরা যদি একসাথে লিখি 2a plus B, পরিসীমা আমরা এভাবে বের করতে পারি। আর যদি বলি ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে ক্ষেত্রফলের সূত্রটা কি? B by 4 root over 4 a square minus b square. এই সূত্রের মাধ্যমে আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। এখন আমরা আসি 3 নাম্বার সূত্র, বিষমবাহু ত্রিভুজ।
বিষমবাহু ত্রিভুজ ওটা কিরকম? যদি তিন বাহু অসমান থাকে, একটা বাহু এ, একটা বাহু বি আর একটা বাহু সি, অর্থাৎ তিনটা বাহুই যদি অসমান থাকে এটাকে বলা হয় কি? বিষমবাহু ত্রিভুজ। এখন সমবাহু ত্রিভুজের বিষমবাহু ত্রিভুজে যেহেতু তিনটি বাহু অসমান, তাহলে তিনটি কোণও অসমান। তাহলে আমাদের যদি দুইটা কোণের মান দেওয়া থাকে তাহলে আমরা অপর কোণটি ইজিলি বের করতে পারবো। আমরা জানি তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে 180 থেকে যদি আমরা এই দুইটা কোণ বাদ দেই, 130 ডিগ্রি বাদ দেই, তাহলে কত হয়? 50 ডিগ্রি। তাহলে এই কোণ আমরা পাবো 50 ডিগ্রি। এখন আমরা যদি এটার পরিসীমা এবং ক্ষেত্রফল নির্ণয় করি তাহলে কোন সূত্র দ্বারা নির্ণয় করতে পারি আমরা? তাহলে পরিসীমা 2s সমান সমান a plus b plus c। আর যদি এস এর মানটা বের করি, এস কে বলা হয় অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা হলো এস সমান সমান a plus b plus c by 2। যদি বলি ক্ষেত্রফল নির্ণয় করো, ক্ষেত্রফলের সূত্র হলো root over S into S minus A S minus B S minus C. তাহলে বিষমবাহু ত্রিভুজের এই তিনটা সূত্র, এই তিনটা সূত্রের মাধ্যমে বিষমবাহু ত্রিভুজের যে কোনো কিছু বের করতে বললে আমরা বের করতে পারবো। এখন আমরা সেই 4 নম্বর সূত্র, সমকোণী ত্রিভুজ, আমরা যদি একটা চিত্র আঁকাই, এটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি থাকে আর বাকি দুইটা কোণ সূক্ষ্মকোণ, অর্থাৎ 90 ডিগ্রি থেকে ছোট। এখন 90 ডিগ্রির যে সামনে যে বাহুটা, এটাকে বলা হয় অতিভুজ আর এটাকে বলা হয় লম্ব। সূক্ষ্মকোণ যদি আমরা এটা ধরি লম্ব, আর নিচেরটাকে আমরা ধরবো ভূমি। তাহলে সমবাহু ত্রিভুজের তিনটা বাহু, যদি আমাদের দুইটা বাহুর মান থাকে আর একটা না বের করা থাকে তাহলে আমরা বের করতে পারবো এই সূত্রের সাহায্যে। বাহু দৈর্ঘ্য নির্ণয় অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এই সূত্রের মাধ্যমে আমরা যে কোনো একটি বাহুর দৈর্ঘ্য না দেওয়া থাকলে বের করতে পারবো। এখন যদি বলি পরিসীমা নির্ণয় করো, তাহলে পরিসীমা সূত্র হলো তিনটা বাহুর যোগফল। এখানে তো বাহুর দৈর্ঘ্য আমরা ধরে নেইনি, তাহলে আমরা যদি বলি A B plus BC plus AC, তাহলে আমরা এই তিনটা বাহু যোগ করলে পরিসীমা বের করতে পারবো। এখন যদি বলি ক্ষেত্রফল নির্ণয় করো, এটা তো এইচ, এটা কি ভূমি হলো বি, তাহলে যদি ক্ষেত্রফল নির্ণয় করতে পারলি, ক্ষেত্রফল সমান সমান হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, সংক্ষেপে আমরা লিখতে পারি হাফ বিএইচ, অর্থাৎ হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এখন সমকোণী ত্রিভুজের যদি সূক্ষ্মকোণ একটা মান দেওয়া থাকে, যেমন আমাদের এই কোণটা দেওয়া থাকলো 40 ডিগ্রি, তাহলে এ কোণ কেমনে আমরা বের করতে পারবো? আমরা তো জানি সমকোণী ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি, অর্থাৎ এটা 90 ডিগ্রি। এখন আরেকটি কোণ যদি দেওয়া থাকে 40 ডিগ্রি, তাহলে এই এ কোণ এবং সি কোণ এই দুইটার যোগফল হলো 90 ডিগ্রি। তাহলে এখানে 40 ডিগ্রি আছে, তাহলে এখানে অবশ্যই 50 ডিগ্রি হবে। এই দুইটা যোগ করলে কত হয় 90, আর একটা সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি, 90 আর 90 180। আমরা জানি যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে আমরা এইভাবে কোনো ত্রিভুজের কোণ বের করতে পারবো। আর সমকোণী ত্রিভুজের যে বাহুর দৈর্ঘ্য তিনটা আমরা নাম জানলাম, এবং দুইটা বাহুর মান দেওয়া থাকলে আরেকটি বাহু কেমনে বের করবা, এই কোন সূত্র দিয়ে এটা আমরা জানলাম, পরিসীমা কেমনে বের করবে এটাও জানলাম, আর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রও জানলাম। তাহলে সমকোণী ত্রিভুজ থেকে আমরা সকল সূত্র জানলাম। এখন সমকোণী ত্রিভুজ ব্যতীত অন্য আরো সূত্র আছে আরেকটি, এ বি সি। এখন কোন ত্রিভুজের নাম উল্লেখ নেই, কিন্তু দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা এ একটা বি, এবং তাদের অন্তর্ভুক্ত কোণ থিটা দেওয়া আছে। তখন তোমরা কেমনে এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করবা? এটা সমদ্বিবাহু না সমকোণী না কোনো কিছুই না, তোমার দুইটা বাহু দেওয়া আছে এবং এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে। ওই ক্ষেত্রে যদি বলে ক্ষেত্রফল নির্ণয় করবা, পরিসীমা নির্ণয় করো, আমরা তো জানি পরিসীমা সমান সমান তিন বাহুর যোগফল, তাহলে আমরা পরিসীমা বের করতে পারবো। পরিসীমা A B plus BC plus AC, আর ক্ষেত্রফল, এটা ক্ষেত্রফল হলো half A B sine theta, অর্থাৎ দুইটা বাহুর যদি দেওয়া থাকে এবং তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে, আমরা ওই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো half A B sine theta. তাহলে এটা প্রশ্ন উল্লেখ থাকবো, দুটি বাহু ও অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে তাহলে আমরা আজকে ত্রিভুজ সম্পর্কে সকল সূত্রগুলা অবগত হলাম। এর পরবর্তী ক্লাসে আমরা চতুর্ভুজের সকল সূত্র চিত্র সহ এবং ব্যাখ্যা সহ আমরা বের করব। আর সম্পূর্ণ ভিডিও দেখতে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে। যদি তোমরা ইউটিউব চ্যানেল বা ফেসবুক চ্যানেল না থাকে তাহলে আমার ফেসবুক আইডিতে গিয়ে বায়োতে লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই লিঙ্কে প্রবেশ করে সকল সূত্র এবং যা যা প্রয়োজনীয় জিনিস তোমরা দেখতে পারবে। আর যদি তোমাদের কোনো কিছু প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, আমি ওই ক্লাস করার জন্য সর্বদা সচেষ্ট থাকবো। আল্লাহ হাফিজ।